তো হাই গাইস, আমি রাজ। আজকে আপনাদের জন্য এক সিএস ম্যাচের গেম প্লে ভিডিও নিয়ে আসলাম। অনেকেই দেখছি আপনার এস করে করে দেখাচ্ছে, এত ম্যাচে এতটা এস করলাম।
Don't believe Shiro.
আজকে দেখা যাক আমি এই ম্যাচে কয়টা কয়বার এস করতে পারি।
I trained myself for this on Bermuda.
সরি, আপনাদের জন্য এতদিন গেম প্লে ভিডিও আনতে পারিনি, কারণ আমার ফোনটা অনেক ল্যাগ করতো, সেই জন্য। ফাইনালি অনেক কষ্ট করে টাকা জমিয়ে একটা সেট কিনেছি, ইনফিনিক্স হট ফর্টি। দেখা যাক নতুন ফোন, নতুন সেটিং, কীরকম গেম প্লে
দেখাতে পারি আপনাদেরকে।
যেরকমই হোক আপনারা একটু ভাই সাপোর্ট করবেন, কারণ এত কষ্ট করে ভিডিও তো ভাই আপনাদের জন্যই বানাই নাকি। ছোট ইউজারকে একটু সাপোর্ট করবেন। আমি আপনাদের থেকে লাইক চাচ্ছি না, জাস্ট একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো, কি কোনো সমস্যা হলেও বলবেন যে ভাই এভাবে না ওইভাবে করুন, কারণ ভাই মানুষ মাত্রই ভুল, ঠিক আছে? আপনারা বলবেন, তাহলে সামনে আরও ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। ওরে ভাই, এদিকে কথা বলতে বলতে যে আমার স্কটম্যান দুইজন ডাউন হয়ে গেছে অলরেডি। অবশ্য আমি ওদের একটাকে মেরে দিয়েছি।
First blood.
ও দেখতে দেখতে তিন নম্বর জনের শেষ, দেখা যাক কি হয়। চলছে, উপরে উঠে যায়, উপরে উঠলে একটা সিস্টেম করা যাবে, দেখা যাক কি হয়। ওই যে একজন আসতেছে, হ্যাঁ শেষ। আমার টিমমেটের সাথে বেয়াদবি, দেখ কেমন লাগে।
Double kill.
দেখ পরে না মারতে মারতে ওর সেকেন্ড পার্টি এসে পড়ছে, ওরাও শেষ করলাম। হুম, কেমন লাগে ভাতিজা বলো।
Triple kill.
আরেকজন বোধহয় নিচে আছে মেবি, দেখা যাক মেডি বেচাই। ওরে বাবা, ওরে আরে কামটা করলো কি ভাতিজা, পিছন থেকে এরকম ভাবে মারে। সমস্যা নেই, তোমরা দেখতেছি, ওয়েট ভাতিজা কোন তুমি? ও আসতেছি, আমি আসতেছি, তুমি ওয়েট করো ওয়েট করো। ওরে বাবা, লড়েই দিনা, আরে এস করে ফেললাম। আজকে তোমাদের ভাতিজা খবর আছে, কারণ অনেক দিন পর Raj gamer is back.
এখন হবে এনিমির উপরে টর্চার।
I need equipment.
torture কি প্রকার ও কি কি ওদেরকে দেখাতে হবে। তো চলো গাইজ আমরা যাই। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানে কি গগনে সানা টট টট। সব মজা বাদ, এখন আমরা যাচ্ছি, দেখা যাক কি হয়। হুম, এই যে ওরে বাবা রে, পড়েছে। সামনে গিয়ে দেখা যাক আমার কি হয়। ওরে বাবা, আমার লুঙ্গি খুলে গিয়েছে। যাক সমস্যা নেই, আমার টিমমেট আছে, ওরা দেখে নেবে। এই রাউন্ডটা তো আমি আর পারলাম না, আজকে মুখের সামনে এসে পড়েছে, কি করবো বলেন।
First blood.
Help me!
তোমরাই করো দেখি।
Double kill.
আরে ভাই একসাথে মিলে মিলে খেল রে ভাই, আলাদা হইও না তোমরা। ওরা রিভাইভটা ধর রে ভাই, তুই কি করিস? একটা রিভাইভ ধরতে বলে এতক্ষণ লাগে।
Thanks. Enemy spotted.
হয়ে গেছে তো ফার্স্ট। আরে ওদের যে কি চুলকানি হইতাছে ওই দুইটার। এই রাউন্ডটাকে হাতছাড়া হয়ে যাব।
Thanks.
Orion, Orion, ওরিয়নটা মুখের সামনে মারতে হবে ওদের। ওরিয়ন, ওরিয়ন, ওরিয়ন। যাক ভাই বুঝতে পারছি তুমি তোমার বেস্টটা দিতেছো, কিন্তু এটা তো তুমি রাউন্ডটা বোধহয় আনতে পারবে না।
Enemy spotted. Double kill. Triple kill.
যাক সমস্যা নেই, চলো দেখা যাক কি হয় সামনে। এক এক গোলে আমরা পরাজিত হয়ে বসে আছি। এই রাউন্ডে দেখা যাক কি হয়। তোমরা একসাথে আসো, আমার সাথে একজন বা দুইজন চলো, তাইলেই হবে, আর কি আর লাগবে না রে ভাই।
Need equipment.
ওদের লুঙ্গি খুলে দেবো সবাই মিলে। এমনিতেই শরীরের ভিতরে একটা রাগ উঠে রয়েছে, আর আগের রাউন্ডে কিছু করতে পারলাম না, ডাউন দিয়ে দিল আমাকে।
Head to safe zone. Help me.
এই রাউন্ডে দেখা যাক কি করা যায়। এসে পড়েছে অলরেডি, ডাউন হয়েছে একটা, আর সামনে পড়ে দেখ কারবারটা
Skill. First blood.
শালা কেমন লাগে বল। তুই যা, ওরে বাবা রে কি মারা রে। আরে ভাই আমার আইডি নিয়ে ব্যান হয়ে যায় রে ভাই, আমি তো প্যানেল ম্যানেল ইউজ করি না, অটো হেড লাগিয়ে গেল। বলতে হবে ইনফিনিক্স হট ফোরটি প্রো আপনার সার্ভিস ভালোই দেয়, গেম প্লে ল্যাগ করে না, খেলা স্মুথই চলে। দেখছেন তো কি হ্যাটটা চললো, ওর মাথার উপরে দিয়ে পুরা তুফান চালায় দিছে। এই রাউন্ডটা তো আমাদের এসে পড়লো, দেখা যাক ওদেরকে আর রাউন্ড না দেওয়ার চিন্তা ভাবনা আছে।
Resources here. I need equipment.
আপনাদের মনে হইতে পারে আমি একটু বেশি কথা বলতেছি, অনেকদিন পরে গেম প্লে করতেছি তো নতুন
Thanks.
Resources here.
ফোনে, সেজন্য আপনি এটা ইগনোর করবেন, একটু সাপোর্ট করেন তাহলেই হবে।
I need equipment. Resources here. Thanks.
হ্যাঁ আবার যাচ্ছি আমরা, দেখা যাক কি হয়। এই সাইডে তো একজন হলেও আসবেই, বলছে বলতে না বলতে এসে পড়ছে।
ঘরের ভিতরে ঢুকে গেছে। আমার টিমমেট একজন আসো তো তাড়াতাড়ি। উনিও আসতেছে, তিন নাম্বার জন। আসো আসো রে ভাই করো। এই প্লেয়ারটাকে মাইর কে দিবে? ওহে দিবে না আমি? ওরে সালা, মুখের সামনে এসে পড়ছে। ওর সমস্যা আছে, ওর সবসময় মুখের সামনে আসে।
First blood.
না কেমন লাগছে বলা লাগে। তাহলে আমরা আবারও গান শুরু করি। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে এসে পড়েছে মামুনি, মামুনিদের লুঙ্গি খুলে দিয়েছি, একজন দুইজন কোথায় গেল?
Double kill.
আসো আসো তাড়াতাড়ি আসো মনু, তোমার জন্য আমি ওয়েট করতেছি। কই কই কই, আরে কই গেল? ও একটা কই গেল? মারতে পারলাম না, মেরে দিল আমার টিমমেট। দেখা যাক, দেখতে দেখতে আমরা তিন রাউন্ড নিয়ে নিচ্ছি, ওরা এক রাউন্ড। এই রাউন্ডটা কি হয়, আশা আছে এই রাউন্ডটা এইচ করার, কারণ প্রথম রাউন্ডও তো এইচ করছি, লাস্টের রাউন্ডটা যদি এইচ করতে পারি তাহলে আরও বেশি ভালো হবে।
Resources here. I need equipment.
আর তার চেয়ে থেকেও বেশি ভালো হবে যদি আর দুই তিনটা হেডশটে কিল আসে। দেখতে দেখতে আমাদের রাউন্ডটা স্টার্ট হয়ে যাচ্ছে, আমরা এখন বের হব। হুম, যাওয়া যাক কি হয়। যাচ্ছি যাচ্ছি রাস্তা দিয়ে, কে জানি আমার জন্য অপেক্ষা করছে পিটানি খাওয়ার জন্য। ওরে আইসা পড়ছে, দেখা যাক কি হয়। শুধু শুধু ক্ল ফেলাইলাম, এখানেও শুধু শুধু ফেলাইলাম।
First blood.
ভাতিজায় তো কম না। আর ও মাই গড, ওর মাথার উপরে সুনামি চলে গেল, এটা কি হলো? সরি ভাই, তোমার জন্য আমার মাঝে মাঝে খারাপ লাগতেছে।
Enemy double kill.
ও মা, এদিকেও না ভাই, আমি আর কিছু বলবো না। ওদের মাথার উপর দিয়ে আবার টর্নেডো হয়ে যাচ্ছে, এটা বলতে হবে অবশ্যই।
Double kill. Triple kill.
দেখতে দেখতে ওদেরকে, ওদের তিন তিনজন তো আমি শেষ করলাম নাকি? এটা এস করার সম্ভাবনা। ও মাই গড, যাক দুইটা এস করলাম। লিডার বোর্ডে বোধহয় আমি এক নাম্বার হব। ইয়েস, আপনাদের ভাই আসতেছে রাজ, দেখতেই পাচ্ছেন। ও নাইস, ওইটা এগারোটা কিল। হুম, ড্যামেজও কিন্তু ভালোই হচ্ছে না। হিরো লিগে কিন্তু ছিলাম, আপনারা আবার মনে করবেন না নিচে ছিলাম, বটগুলাকে পিটাইছি, ঠিক আছে? হিরো লিগের টু স্টারে ছিলাম। এতটুকু ছিল আপনাদের জন্য, সামনে আশা করি আরো ভালো হবে।